কোম্পানিকে লসের হাত থেকে বাঁচিয়ে সংযুক্তার চ্যালেঞ্জ জিতল পারুল। সম্পূর্ণটা জানতে ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন। ধারাবাহিকের শুরুতেই দেখা যায় যে পারুল যখন জানায় যে পারুল শ্যামলা বর্ণ বলে ওর বিয়ে ভেঙে গেছিল, তখন একজন স্টাফ পারুলকে জিজ্ঞেস করছে, মানে শুধু শ্যামলা বর্ণ বলে বিয়ে ভেঙে গেছিল নাকি অন্য কোনো কারণ? তখন পারুল বলছে, গায়ের রংটাই মেন কারণ ছিল। আমি নিজে এইচএস পাশ করার পর আমার মা আমাকে জোর করে বিয়ে দিয়ে দিতে চেয়েছিল। তখন পাত্রপক্ষ কি বলেছিল জানেন তো? আমাকে নাকি টর্চ চালিয়ে দেখতে হবে। চেয়ারম্যান স্যার তো পুরো অবাক। পারুলকে বলছে, কি বলছো কি পারুল? পারুল তখন বলছে, এমনকি ওরা এটাও বলেছিল যে ওদেরকে 2 লক্ষ টাকা পণ দিলে তবেই ওরা আমাকে ওদের ঘরের বউ করে নিয়ে যাবে, তবেই এই শ্যামলা বরণের মেয়ের ভার নিতে পারবে ওরা। আর যেদিন আমাকে এই মাপকাঠি দিয়ে মাপা হলো না, বিয়েটা আমি সেই দিনই ভেঙে দিয়েছি, রাজি হইনি আমি। আমি ঠিক করে নিয়েছিলাম যে আমি আমার শিক্ষা নিয়ে এগিয়ে যাব। আর এখনও এই পাত্রপক্ষ কোথায় আছে আমি জানি না, কিন্তু আমি আমার শিক্ষা নিয়ে এগিয়ে এসেছি। বাঁকুড়া গ্রাম থেকে উঠে এসে একজন গ্রামের মেয়ে এত বড় একটা শহরে থেকে এত পড়াশোনা করে আপনাদের মতো এত বড় একটা কোম্পানিতে আমি আজকে চাকরি করছি। এই কথাগুলো আপনাদেরকে আমি বলতে পারছি, ফেয়ারনেস ক্রিম বয়কট করার জন্য প্রস্তাব রাখতে পারছি, আর এই সবটাই কিন্তু আমি আমার এই শ্যাম বর্ণ গায়ের রং করতে পারছি। রায়ন তো পারুলের এত সাহস দেখে সকলের সামনে জোরে জোরে হাততালি দিচ্ছে। সঙ্গে সেলস ডিপার্টমেন্টে যারা ছিল তারাও তো পারুলের এত ভালো কথা শুনে হাততালি দিতে শুরু করেছে। রায়ন তখন চেয়ারম্যান স্যারকে বলছে যে আমি ওর পাশে আছি স্যার। পারুল অবাক, যে মনে মনে ভাবছে যে রায়ান তো সবসময় উঠে পড়ে লাগে আমাকে হারানোর জন্য, হঠাৎ করেও আবার আমার পাশে এসে কেন দাঁড়াচ্ছে? এসএসএ তো এসব ভালো লাগছে না, বলছে প্লিজ তোমরা এসব বন্ধ করো নাটক। এসএস তো রেগে মেগে পারুলকে বলছে, তুমি কি মিন করতে চাইছো? এই ফেয়ারনেস ক্রিমের লঞ্চ আমরা করব না? তুমি এতটা ইমপ্র্যাকটিক্যাল হচ্ছ কি করে? এসএস রায়ানকে বলছে, তুমি ওকে সাপোর্ট করছো কিসের জন্য? তখন রায়ান সুনিতা বলছে, ও যেটা বলেছে ও ভুল কি বলেছে? ঠিকই তো বলেছে। এসএস বলছে, ও সবটাই ভুল বলছে, এটা একটা বিজনেস, আমরা কোনো এনজিও খুলে বসে নেই। আমি বুঝতে পারছি না তোমরা কি প্ল্যান করেছো নাকি দুজনে মিলে যে পিওর লাইফকে ডুবিয়ে দেবে বলে। আমাদের রাইভেল কোম্পানি O&Y আমাদের জন্য জায়গাটা ছেড়ে দেবে, ওদের সঙ্গে আমাদের হাই কম্পিটিশন। এখনও যদি মার্কেট না বুঝতে পারো না, তাহলে এই অফিস থেকে বেরিয়ে যাও দুজনে। তুমি বিজনেস নিয়ে কিছু বোঝো না, আমাদেরকে ডিল করতে দাও, এর মাঝখানে ঢুকবে না। এসএস পারুলকে বলছে, আর তুমি সব কিছু কথার মধ্যে না একদম নাক গলাতে যাবে না। পারুল বলছে, কথা তো আমাকে বলতেই হবে ম্যাডাম, কোম্পানির ভালো মন্দ রেপুটেশনের দিকটাও দেখার একটা কর্তব্য আছে না এমপ্লয়ের, কারণ সুবুদ্ধি দেওয়ার মতো বিশেষ কাজের লোক এখানে অতটাও নেই। পারুলের কথাটা তো অনেকের খুব গায়ে লাগে। পারুলকে বলছে, তোমরা কি বলছো পাউল, আমরা কি কাজ করি না নাকি? অফিসে কাজগুলো কি এমনি এমনি হয়ে যায় নাকি? এসএস এর গায়ে লাগছে। চেয়ারম্যান স্যারকে বলছে, পারুলের নামে আজে বাজে দেখছেন তো পারুল কিভাবে টিম বন্ডিংটা নষ্ট করছে, টিম স্পিরিটটা নষ্ট করছে। অফিসের কোনো বন্ডিং আছে এদের সঙ্গে টিমের? এই কারণেই তো আমি কোর্টে গিয়ে বলেছিলাম এদের দুজনকে আলাদা করার কথা, কারণ আমি জানতাম আমাদের কোম্পানির এভাবে লস করবে এরা। পারুল একটা ইমপ্র্যাকটিক্যাল কথা বলল আর রায়ান সেটাকে ওর হয়ে সাপোর্ট করছে। চেয়ারম্যান স্যার তখন বলছে, আচ্ছা তোমার পারুলকে নিয়ে কি সমস্যা বলো তো সংযুক্তা, আমি তো বুঝতে পারি না। আর সংযুক্তা, পারুলের ক্যাম্পেনের আইডিয়াতে তোমার কি সমস্যা আছে সেটা তুমি বলো তো আমাকে। দেখো, এখানে আমরা কোনো পার্সোনাল সমস্যা নিয়ে ডিসকাস করতে আসিনি। এসএস বলছে, আপনি বুঝতে পারছেন না, এই ক্যাম্পেইনটা যদি আমরা বন্ধ করি, তাহলে আমাদের কোম্পানির কত বড় একটা লস হবে। পারুল তখন জানায় যে এতে কোম্পানির কোনো ক্ষতি হবে না ম্যাডাম, বরং আমাদের কোম্পানির পিওর লাইফের ব্র্যান্ড আরও বেড়ে যাবে। এসএস বলছে, সেটা কি করে বাড়বে পারুল, এটা কি ম্যাজিক নাকি? তখন এসএস চেয়ারম্যান স্যারকে বলছে যে পারুল আপনাকে ভুল বোঝানোর চেষ্টা করছে স্যার, এটার কোনো প্র্যাকটিক্যাল রিজন নেই স্যার। আমি আপনাকে বলছি, ইমোশনাল নিয়ে কথা বলছে, এটা একটা বিজনেস, ক্যালকুলেশন নিয়ে কথা বলতে হবে। সেলসের একজন লোক সংযুক্তাকে বলছে, তুমি একটু দাঁড়াও, দেখো এখানে পারুলের কিন্তু একটা ভ্যালিড পয়েন্ট আছে। রায়ান তখন বোঝায় এসএসকে বলছে, হ্যাঁ ম্যাম, ফেয়ারনেস ক্রিম বয়কট করলে আপনি যে রাইভাল কোম্পানির কথা বলছেন তাদেরও কিন্তু ফেয়ারনেস ক্রিমের মার্কেট শেয়ার পড়বে, ফলে ওরা আমাদের কখনোই ছাপিয়ে যেতে পারবে না। তাই আপনার প্লিজ পারুল যে কথাটা বলছে সেটা আপনারা ভেবে দেখুন, ও কিন্তু ভুল কিচ্ছু বলছে না। শিরিন তখন চেয়ারম্যান স্যারকে বলছে যে কোম্পানি শুধু কাস্টমারের কথাই ভাববে আর তাদের স্টাফদের কথা ভাববে না একবারও। চেয়ারম্যান স্যার তখন বলছে, ঠিক আছে, তোমরা সবাই রিল্যাক্স করো, আমাদের এটা নিয়ে একটু আলোচনা করতে হবে, তোমরা প্লিজ একটু বাইরে ওয়েট করো, আমরা ক্যাম্পেইন করব কি করব না সেটা নিয়ে একটু আমাদের আলোচনা করতে হবে, আমরা সেটা করে নিয়ে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা প্লিজ এখন বাইরে যাও। সবাই বাইরে চলে যায়। পারুল দাঁড়িয়ে টেনশন করছ। রায়ান পারুলকে বলছে, তুই চাপ নিস না পারুল, চেয়ারম্যান স্যার যথেষ্ট সেন্সিবল লোক, উনি তোর কথা এত সহজে ফেলবেন না। পারুল তখন রায়ানের কলার ধরে বলছে, তুই আমাকে সাপোর্ট করতে গেলি কেন? কে বলেছে তোকে আমাকে সাপোর্ট করতে? তোর সাপোর্টের আমার কোনো প্রয়োজন নেই, আমি নিজের লড়াইটা নিজে লড়তে পারি। রায়ানকে বলছে, তুই আমার কলারটা ছানা, একটা এম্বারেসিং, অফিসে আছি। তখন পারুল রায়ানকে ছেড়ে দিয়ে বলছে, তুই আমাকে এটা করতে বাধ্য করছিস কেন? তুই আমাকে সাপোর্ট করতে আসছিস কেন বল? তোর তো আমাকে হারিয়ে মহলকে পাওয়ার ইচ্ছে ছিল, তোর তো ওই ট্যাগলাইনটা স্যারদের পছন্দও হয়েছিল না, তুই তো জিতে গেছিস, তোর তো স্কোর 2 হয়ে গেছে। তখন রায়ান বলছে, একদমই না, তোর আর আমার স্কোর সেম 1-1, এবারের স্কোর তুই জিতে গেছিস। বলছে, কেন, কি হতো, জিতে তুই নাই চিট করে, তোর তো ওই মেয়েটাকে পেতে হবে তাই না আমাকে হারিয়ে? রায়ান বলছে, না পারুল, আমি যাকে পেতে চাই তাকে আমি অনেস্টলি পেতে চাই, আর আজ তুই যেটা করে দেখিয়েছিস, যা বলেছিস, তাতে এটা প্রুভ হয়ে গেছে যে you are the best, you are different. এই আইডিয়াটা যদি আমার মাথা থেকে বেরোতো হয়তো আমি জিতে যেতাম, কিন্তু এই আইডিয়াটা তোর মাথা দিয়ে বেরিয়েছে, তাই আমি তোকে সাপোর্ট করি, তাই তোর আর আমার স্কোর এখন ড্র ড্র। বলছে, তোর মতো হিপোক্রেটকে দেখে না আমার সত্যিই রাগ ওঠে, একদিকে টুকটুকে ফর্সা মেয়ের পেছনে ছুটিস তাকে বউ বানাবি বলে, আবার এদিকে আমাকে সাপোর্ট করছিস প্রায় ম্যাচ, অদ্ভুত তো। শোন পারুল, আমার কাছে না গায়ের রং কখনোই ম্যাটার করে না, আমার কাছে মানুষটা ইম্পর্টেন্ট, মেয়েটা ইম্পর্টেন্ট, আমি তাকে কেমনভাবে ভালোবাসবো সেটাই ইম্পর্টেন্ট, এটাই আমার এথিক্স। পারুল বলছে, এখন এথিক্স দেখাচ্ছ তাই না? এদিকে বাড়িতে বউ রেখে বাইরে যখন পরকিয়া করে বেড়াস তখন এথিক্স দেখিস না। পারুল বলছে, আমাকে মেয়েটার ছবিটা দেখা, তারপরে ব্যাপারটা আমি বুঝে নেব। বলছে, সিন ক্রিয়েট করিস না, ভিতরে মিটিং চলছে। আর বলছে, চলুক, তুই কি ভেবেছিস দুই নয় পাও দিয়ে চলবি? তুই কি চাস বলতো? রায়ন বলছে, দাদু যখন আমাকে মারছিল তখন তুই তো আমাকে বাঁচিয়েছিলিস, কেন বাঁচিয়েছিলিস তুই আমাকে? পারুল বলছে, কারণ আমার তো কপাল পোড়া, কারণ আমি তো তোকে ভালোবাসি। দেখ রায়ন, আমি তোকে বারবার করে বলছি, আমার ভালো মানুষের সুযোগ তুই নিস না, আমি কতদিন কি করতে পারি তুই কিন্তু সেটা খুব ভালো করে জানিস। প্রীতি তখন এসে সবাইকে ডেকে নিয়ে যায় কনফারেন্স রুমে। চেয়ারম্যান স্যার তারপরে সবাই যেতে সিদ্ধান্ত জানায়। বলছে, বোর্ড মেম্বার্স আর সেলস ডিপার্টমেন্টের সঙ্গে আমরা কথা বললাম, তো ওনারা সবাই ঠিক করেছে যে এই ফেয়ারনেস ক্রিমকে বাতিল করে আমাদের পারুলের কথায় স্টিক করা উচিত।
পারুল তো শুনেই হাঁ হয়ে যায়, রীতিমতো খুশি হয়ে যায়। এসএস পুরো হাঁ। এদিকে শিরিন তো পারুলের সামনে হেরে যায়। পারুল তারপর চেয়ারম্যান স্যারকে বলছে, thank you sir. SS তো বাধা না দিলে চলে না পারুলের ব্যাপারে, তাই চেয়ারম্যান স্যারকে বলছে, আমার একটা অবজেকশন আছে। চেয়ারম্যান স্যার বলছে, আবার কি অবজেকশন? তখন এসএস তো ওর কোম্পানির সিইওর জায়গা দেখা যাচ্ছে, বলছে আমারও তো একটা কথা বলার থাকতে পারে এখানে, তাই না? আর এই কোম্পানির উপরে আমারও কিন্তু রেসপন্সিবিলিটি আছে। আর এখানেই আজকের পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে আগামী পর্বের আপডেটের সঙ্গে।